নমস্কার বন্ধুরা, আমি সায়ন। Rangamati Rannaghare আজকে একটা স্পেশাল রেসিপি হতে চলেছে। স্পেশাল, খুব সুন্দর রেসিপি একটা। আমি আগে আপনাকে জানাবো না কি হবে, এটা মাই বলবে। গ্রামের পাশে যে জঙ্গল আছে সেই জঙ্গলে চলে এসেছি। এখানে শাল পাতা নিয়ে যাব, শাল পাতা লাগবে রেসিপিতে। শাল পাতাগুলো আমি কালেক্ট করে নিই জঙ্গল থেকে, তারপর আপনাদের সঙ্গে কথা হবে। বন্ধুরা, আমাদের রেসিপি করতে যতটা শালপাতা লাগবে আমি কালেক্ট করে নিলাম। এবার আমি বাড়ি ফিরব।
নমস্কার বন্ধুরা, আমার ছেলে আপনাদের সবটাই বলেছে। চৌপাহাড়ি জঙ্গল থেকে শালপাতা দেখুন নিয়ে চলে এসেছে। তো Rangamati রান্না করে ফিরে এসেছি, আমিও চলে এসেছি। তো আজকে আমি আপনাদের একটা উড়িষ্যার সুবিখ্যাত একটা রেসিপি আপনাদের দেখাবো। খুব সুন্দর রেসিপি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে খুব ভালো লাগবে। আজকে আমি আপনাদের ছানা পোড়া রেসিপি করে দেখাবো। তা সেই ছানা পোড়া রেসিপিতে কি কি উপকরণ লাগবে সেই উপকরণগুলো একটু দেখুন। একদম উড়িষ্যার নিয়মেই আমি বানিয়ে দেখাবো আপনাদের। এখানে 1 কিলো 250 ছানা নিয়েছি। আমি ছানাটা বাড়িতেই বানিয়ে নিয়েছি দুধ দিয়ে। এখানে নিয়েছি 500 গ্রাম চিনি। 1 কিলো ছানাতে লাগবে 400 গ্রাম চিনি, তো 1 কিলো 250 আছে, তাই আমি এখানে 500 গ্রাম চিনি দিয়েছি। এখানে 100 গ্রাম সুজি নিয়েছি, 75 গ্রাম কাজু আছে, ভাঙা কাজুটা নিয়েছি। এখানে চেরি নিয়েছি, কুচি করে নিয়েছি চেরিগুলো। কিশমিশ আছে, এটা গাওয়া ঘি আছে, 6টা এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই দেখুন শালপাতা আমার ছেলে নিয়ে এসেছে, কাঁচা শালপাতা আছে, শুকনো শালপাতাও আছে। তো এবার আমি সব কিছু উপকরণ দিয়ে আমি ছানাটা মেখে নেব। এই ছানা পোড়া আমি 31 বছর আগে খেয়েছিলাম। আমি যখন উড়িষ্যা গিয়েছিলাম গুমারডিতে, আমার দিদি জামাইবাবু ওখানেই থাকতেন, তখন আমি ছানা পোড়া খেয়েছি। আর 20-22 বছর আগে আমি খেয়েছিলাম আর একবার উদয়গিরিতে, ওখানে দোকানে কিনে খেয়েছিলাম। তো আমি দুবার এই ছানা পোড়া খেয়েছি। আজকে আমি নিজে বানাবো, আপনারা পুরো ভিডিওটা দেখুন। আমি এবার চিনিটা মিশিয়ে নিই, সুজি দিয়ে দিই। চিনি সুজি ছানা মাখিয়ে নিচ্ছি।
এবার কাজুগুলো দিয়ে দিই, কিশমিশটা দিয়ে দিই। আমি ছানাটা জল ঝরিয়ে নিয়েছি, কাপড়ে বেঁধে জলটাকে ঝরিয়ে নিয়েছি। ছানাতে কিন্তু জল দেবেন না আপনারা, যেন জল সমেত যেন ছানাতে ছানাপোড়া তৈরি করবেন না। এবার এলাচ গুঁড়োটা দিয়ে দিই। বন্ধুরা, এক বন্ধু কমেন্ট করে জানিয়েছেন যে আমার কথাগুলো শুনতে পান না, খুবই আস্ত হয়ে যায়, দিচ্ছি বা দিই যাই বলি না কেন আপনাদের বুঝতে অসুবিধা হয়। তো একটু অসুবিধা করে আপনারা পুরো ভিডিওটা যেন দেখবেন। খুব জোরে কথা বলতে পারি না, তাই আপনাদেরও অসুবিধা হয়ে যায়। হেডফোন নিতে বলেছেন, অবশ্যই একটা হেডফোন নেবো। আপনার কথাটা আমার মনে থাকবে, আর কথাটা শুনতেও খুব ভালো লাগলো আমার দাদা দাদা বা দিদি যেই হন না কেন। বন্ধুরা, চিনি, সুজি, কাজু, কিশমিশ সব কিছুই আমি মিশিয়ে নিয়েছি, মাখিয়ে নিলাম, দেখলেন আপনারা। এবার আমি 10-15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। সুজিটা মিশিয়ে রেখেছি, একটু ভিজে যাক চিনি বা সুজি। 10 থেকে 15 মিনিট আমি ঢাকা দিয়ে রাখি, তারপর ফিরে আসছি আবার। 20 মিনিট পরে আমি ফিরে এলাম। এবার আমি এই বাটিটাতে দেখুন গাওয়া ঘি একটু লাগিয়ে দেবো। ঘিটা আমার বাড়ির বানানো, জমে গেল, গলিয়ে নিয়েছিলাম তবুও জমে গেল আবার। আপনারা এরকমই অ্যালুমিনিয়ামের বাটি নেবেন, এরকম অ্যালুমিনিয়াম বাটি ছাড়া হবে না। আপনারা যে কোনো অ্যালুমিনিয়াম বাটিতেই করবেন, স্টিলের বা অন্য কোনো জিনিসে যেন করবেন না। এবার আমি শাল পাতা দিয়ে দিই।
এরকমভাবে শাল পাতাগুলো পেতে দেবেন ভালো করে। অনেকগুলো শাল পাতাই আমি দিলাম, দেখলেন। এবার আমি ছানাটা দিয়ে দেবো। এই দেখুন, ছানাটা কিন্তু নরম নেই আর শক্তও নয়। এবার চেরিগুলো কুচি করে রেখেছি, ছড়িয়ে দিই একটু একটু করে। পুরো ছানাটা সাজিয়ে দিলাম। এবার আমি আবার শাল পাতা ঢাকা দিয়ে দেবো।
এরকম ভাবেই যেন কাঁচা শাল পাতা বা শুকনো শাল পাতা আপনারা দেবেন। আমি তলাতে একদম নিচে শুকনো শাল পাতা দিয়েছি দেখলেন, আবার আমি ওপরে কাঁচা শাল পাতা দিচ্ছি। তলা বা উপর কোনোটাই শুকিয়ে পুড়ে যাবে না, পোড়ার ভয়টা থাকবে না। এরকমভাবেই যেন পাতা দেবেন শাল পাতা। হয়ে গেল আমার শাল পাতা ঢাকা দেওয়া। উনুন জ্বলে গিয়েছে, এরকম থালাতেও আমি আগুন করে নিয়েছি, তলাতেও আগুন থাকবে। যে ঢাকাটা দেবো সেই ঢাকাটার উপরেও আগুন দিয়েছি দেখুন। এবার আমি উনুনে বসিয়ে দেবো বাটিটা। এরকমভাবে থালার উপরে ঢাকনাটার উপরে আগুন জ্বালিয়ে দিতে হবে, এরকমভাবেই ঢাকা দিতে হবে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, এটা কতটা সময় ধরে এই ছানা পোড়াটা তৈরি হলো সেটা আপনারা দেখতে পাবেন, বা আমিও বলে জানাবো আপনাদের। পুরো ভিডিওটা যেন দেখবেন। জয়। উপর নিচে দুটোতেই আগুন থাকতে হবে, আগুন জ্বালানো দরকার নেই, আঙারেই হবে। দেখুন নিচেতে একদম আঙার হয়ে গেছে, আর উপরে থালা যেটা ঢাকা দিয়েছি সে ঢাকনাতেও দেখুন কত আগুন দিয়েছিলাম, কাঠের আঙার হয়ে গিয়েছে। আর জাল দেওয়ার দরকার নেই, এই আঙারেই ছানা পোড়াটা তৈরি হয়ে যাবে। 1 ঘন্টা পর আমি ফিরে এলাম, দেখি এবার ঢাকাটা খুলে। পাতাগুলো পুড়ে যাবে, ভয় পাবেন না, পাতাগুলো পুড়ে যাবে, তার জন্যই শাল পাতাগুলো দেওয়া।
কালারটা কত সুন্দর এসেছে দেখুন,
দেখুন এবার নামিয়ে নিই,
কালারটা খুব সুন্দর হয়েছে। এরকমই হবে কিন্তু।
এরকমই হবে, ভয় পাবেন না।
আপনারা যে মনে করছেন এখানে যে কালো কালো ছাপ পড়েছে এরকম, এটা কোনো কারণ নেই, এরকমই হবে।
এই দেখুন, এটা কিন্তু কেকের মতো শক্ত হয়ে যাবে না, এটা কিন্তু নরম তুলতুলে থাকবে। এই দেখুন নরম হয়ে যাচ্ছে, নামিয়ে দিই এবার। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। বাটিটা যদিও গরম হয়ে আছে, তো আমি চেষ্টা করে দেখি এখানে তুলে নিতে পারি কিনা।
ঢেলে নিই। এবার আমি এরকম করে দিই, এরকম ভাবে দিই। পাতাটা আস্তে আস্তে করে সবটাই খুলে নিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, ছানাপোড়া তৈরি হয়ে গিয়েছে। পাতাগুলো সব ছাড়িয়ে ফেলে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। 1 ঘন্টা সময় লাগলো। আপনারা যেন খুব অল্প আঁচের মধ্যে করবেন আঙারে। আমার একটু উনুনে জালটা বেশি হয়ে গিয়েছিল, তাই একটু বেশি যেন কালো ভাব লাগছে। আপনারা খুব অল্প আঁচের মধ্যে করবেন এই ছানাপোড়া। আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন এই ছানাপোড়া খেতে কতটাই সুস্বাদু। আমি অনেকবার খেয়েছি। আর আপনাদের আমি এবার ছানাপোড়াটা একটু কেটে দেখাই। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই ছানাপোড়া খুবই নরম হয়, খেতে খুব সুস্বাদু হয়। উড়িষ্যার বিখ্যাত এই ছানাপোড়া। 4 পিস করে দিলাম আমি, কত সুন্দর লাগছে। আপনারা বাড়িতে এরকমভাবে বানিয়ে খান, কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।